মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এবং বেলডাঙ্গা থানার পরিচালনায় থানা এই গরমকে উপেক্ষা করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এই রক্তদান শিবিরে সুরুলিয়া ছাত্র ইমান পুরোহিত একত্রিতভাবে রক্তদান করেন বেলডাঙ্গা থানার আইসি তিনি বলেন সুরুলিয়া মান্দারসা প্রচুর ছাত্র এবং স্থানীয় বাসিন্দা ও সিভিকরা রক্ত দিতে এসেছিলেন কিন্তু একশো ইউনিটের বেশি রক্ত নিতে না পারার কারণে অনেকেরই ভারক্রান্ত মন ফিরে যেতে হয় এই বিষয়ে পুলিশ সুপার সানি রাজ তিনি বলেন আমাদের ধর্মের আমি যত রেশার এসি কিন্তু মানুষের ভিতর সেটি নেই তার জন্যই আজ এই রক্তদান শিবিরে সমস্ত ধর্মের লোক স্বেচ্ছায় রক্ত দিতে সামিল হয়েছেন তিনি আরও বলেন আমরা সব সময় চাই মানুষের জন্য এই সব কাজ করতে কিন্তু আমাদেরকে তার আগে সাধারণ মানুষদের জন্য সব ল অ্যান্ড অর্ডার মানতে হয় কারণ এটি না মানতে পারলে মানুষ শান্তিতে থাকতে পারবে না সেই কারণে প্রথমে আমাদের এই ল অ্যান্ড অর্ডার মেনে তারপরে মানুষের সেবার কাজে নামতে হয় কতবার হলো বিল্ডিং আছে কতবার হলো বেললাঙা থানার উদ্যোগে আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তার জন্য প্রথমেই থানার আইসি এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই দেখুন জানেন গরমকালে রক্তের খুব প্রয়োজন কিন্তু আমরা সেরকম রক্ত ব্লাড ব্যাঙ্কে পাওয়া যায় না তার জন্য আজকে বেলডাঙ্গা থানা যে উদ্যোগ নিয়েছেন এবং মুমস্ত রোগীদের যাতে রক্তদান দিয়ে রক্ত দিয়ে যাতে তাদের কিছুটা তাদের স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় তার চেষ্টা করছেন তার জন্য আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি পাশাপাশি আজকে নতুন ডোনার সব এসছেন যুব যুব সমাজ এগিয়ে এসছেন তার জন্য আমার খুব ভালো লাগছে এই কারণেই যে যুবকদের মধ্যেও যে আজকে রক্তদানের যে ইচ্ছা সেটা আজকে মানে প্রমাণ হয়েছে তার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং যুব সমাজকে আমরা অনুরোধ করব যে আপনারা শুধু এই মোবাইল নিয়ে বসে না থেকে কিছু সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত হন যেমন রক্তদান শিবির খেলাধুলা নানা কর্মসূচির মাধ্যমে কর্মসূচির মাধ্যমে আজকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে তাহলেই কিন্তু আমরা বেলডাঙা থানার আশেপাশের যুব সমাজকে একটা জায়গায় নিয়ে যেতে পারবো আমাদের মুর্শিবাদ ডিস্ট্রিক্ট পুলিশ ও বেলডাঙ্গা থানার পক্ষ থেকে যে বেলডাঙ্গা থানা প্রাঙ্গনে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে সেখানে আমাদের সুরুলিয়া মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে তারা এখানে এসছে তারা এসে ব্লাড দিয়েছে আমার এটা দেখে খুব ভালো লাগছে যে তারা আরও বেশি ডোনার নিয়ে আসার পক্ষপাতি ছিলেন কিন্তু আমাদের যেহেতু লিমিটেড ক্যাপাসিটি তো তারা দশজন মতো ছাত্র এসেছে তো সুরুলিয়া মাদ্রাসার যারা শিক্ষক আছেন বা মাদ্রাসার যারা টিচার যারা স্টুডেন্ট তাদের প্রত্যেককে ধন্যবাদ জানায় যে তারা এভাবে পাশে দাঁড়িয়ে পুলিশের পাশে দাঁড়িয়ে সমাজের জন্য ব্লাড ডোনেশন করেছে এবং আমি নিজে এখানে তাদেরকে উৎসাহ দিয়েছি যে ভবিষ্যতেও যেন তারা এরকম যে আমাদের পরবর্তী যে কমিউনিটি পুলিশিংয়ে যে ইয়েগুলো নেওয়া হবে তাতে যেন তারা হোল হার্টেডলি পার্টিসিপেট করে কারণ ব্লাড ডোনেশন হচ্ছে রক্তদান মহৎদান কারণ আমাদের বডি যে রক্ত সেটা এমনি চার মাস পরে নষ্ট হয়ে যায় তো সেটা বেসিক্যালি আমরা কাউকে জীবন বাঁচাতে পারি যদি কোনো মানুষকে কাজে লাগাতে পারি তার এর থেকে বড়ো কিছু হয় না এর থেকে বড় পুণ্য এর থেকে বড় কিছু হয় না তাই আমি সুরুলিয়া মাদ্রাসার পুরো ম্যানেজিং যারা কমিটি আছে যারা ছাত্র আছে প্রত্যেককে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমাদের পাশে থেকেছে এবং আমরা আশা করব ভবিষ্যতেও আমাদের সমস্ত যে ইনিশিয়েটিভ যেগুলো হবে সেগুলো তারা আমাদের পাশে থাকবে হ্যাঁ এখানে মহিলা কেন এখানে অনেক বয়স্ক মানুষ দেখলাম বা ফার্স্ট টাইম ডোনার আছে অনেকেই বিভিন্ন সমাজে বিভিন্ন স্তর থেকে মুসলিম সমাজের আছে পুরোহিত সমাজের আছে একটা পুরো সম্প্রীতি মিলনবন্ধন আমাদের বেলডাঙ্গা থানায় গড়ে উঠেছে তো আমি চাইবো এই যে আমাদের যে বাঙালির যে বাঙালি সসটা এটাই যেন সামনে এগিয়ে আসে এবং সবাই মিলেমিশে একসাথে ভালোভাবে বসবাস করি এবং মানুষের পাশে থেকে সমাজের জন্য যারা এই ভালো কাজ করছে তারা সেই কাজটা যেন কন্টিনিউ করে আমরা বলে দিয়েছি আর যে বলেছি সে আপনি দেখাতে পারবেন আমি রিকোয়েস্ট করবো কি দেখাবেন ওকে যে বলেছি এমনি আজকে দুটো প্রোগ্রাম ছিল সেফ ড্রাইভ সেফ লাইফ যে সর্গাচি মোড় থেকে থানা মোড় পর্যন্ত এন্ড তারপর ব্লাড ডোনেশন ক্যাম্প আইসি বেলডাঙ্গা ऑर्गेनाइज করেছে বাকি আমাদের সঙ্গে আমাদের পুরো টিম আছে এডিসন স্পি হেডকোয়ার্টার এসডিপিও বেলডাঙ্গা আর আমাদের পুরো থানার যত অফিসার ফোর্স সবই আছে এখানে এমএলএ বেলডাঙ্গা আছেন এমএলএ রেজিনগর চেয়ারম্যান মিউনিসিপালিটি আর বাকি অন ব্লাড ব্যাংক जेई ইনচার্জ আছেন উনি আছেন তো ব্লাড ডোনে এখন যে যে সামার টাইম আছে একটু গরম টাইমে একটু ব্লাডের অভাব থাকে সব জায়গায় তো এর জন্যে থানাকে অ্যাপ্রোচ করা হয়েছিলো ডিফারেন্ট অর্গানাইজেশন দিক থেকে কি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করলে ভালো হতো তো লাস্ট দশ দিন থেকে একটা প্ল্যানিং ছিল আজকে করা হচ্ছে এরপর থেকে মতলব এই যখন টাইম যখন মানে একটু ল অর্ডার ঠিক থাকলে পিসফুল থাকলে আমরা সবসময় এরকম কাজের জন্য আমরা প্রস্তুত আছি বাট আমাদের জন্যে মোস্ট ইম্পর্টেন্ট আগে ল এন্ড অর্ডারই আছে ল এন্ড অর্ডার এখন ঠিকঠাক থাকলে এরিয়া পিসফুল থাকলেই ওর থেকে বড়ো দান কিছু হতে পারে না জেনারেল পাবলিকের জন্য রক্তদান আছে সব ডেফিনেটলি জেনুইন আছে খুব দরকার আছে বাট ল এন্ড অর্ডার পিসফুল এনভায়রনমেন্ট থেকে বড়ো দান জেনারেল পাবলিকের জন্যে পুলিশ দিক থেকে ওর কিছু হতেই পারে না সো ও পার্টিকুলার দান কন্টিনিউ করার জন্যে আমরা অলওয়েজ প্রস্তুত আছি থাকবো হ্যাঁ ইয়েস এখানে আপনি দেখতে পারবেন ওখানে মোলবি সাহেব আ পন্ডিত সবই সাতেই মিলিয়ে মিশে ব্লাড দিচ্ছে তো ব্লাডেড তো কোনোই নেই কোনো জাত ধর্ম নেই এখন মানুষের জাত ধর্ম বেশি করে হয়ে গেছে নিজের মধ্যে ঝামেলা লাগাতে লাগাতে থাকে বাট ঠিক আছে ও ওর জন্য ও এরকম লোকের জন্য তো আমরা আছি বাকি জেনারেল যে পাবলিক আছে 99% লোক তো শান্তি চায় শান্তিপূর্ণক নিজের কাজ নিজের বিজনেস নিজের চাকরি এই মধ্যেই লেগে থাকে তো আপনাদের মাধ্যম থেকে এই বলবো কি এখন কোনো অসুবিধা কোনো আপনি ইস্যু থাকলে डेफिनेटলি থানাকে জানাবেন थाने থানা নাম্বার এখন সবার হাতে স্মার্টফোন আছে তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট আছে ওখানে সব প্রত্যেক থানার ওসি আইসি নাম্বার ইমেল আইডি আমাদের নিজের নাম্বার ইমেল আইডি সব সব ডিটেইল আছে ওখানে ওখানে থেকে কোনো ইস্যু হলে डेफिनेटলি কালেক্ট করে জানাবেন সবাইকে थैंक यू